తుడు దా কইতে হইনি নাও কোন দিকে ও কি ভিতরে যাই দা দারণ এদিকে জায়গা লাগতেছে তো টিকটকার না ভিডিও हां ভিডিও কি রাখল আхал না গর্তে আছে গর্তে ভালো লাগলো না তো রেখে গেছে কারাবের জুতি

নজারি নাই দেখ আর কবর কি কিছু জানি না এই লাগে এ জাগা পর্যন্ত আমরা আঘাত করে কি দরকার নাই এত গরিব আমরা যদি ভাই জানো দিয়া সাবের কব দেখালে ঢলে লই যাবো রটতে কলা চাষ আমরা বসে আছি কলা অফ কিউ না had uh -huh.